শীতকালীন সবজি দিয়ে খুবই মজার একটি নাস্তা রেসিপি আজকে শেয়ার করব। এই নাস্তাটি আপনি যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে যে এটা কীভাবে তৈরি করেছেন। গরম গরম ধোয়া ওঠা এই নাস্তাটা শীতের বিকেলে খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আর শীত আসলে কিন্তু একটু ভাজা পোড়া খেতে আমরা সবাই পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। নাস্তাগুলো তৈরি করার জন্য ফার্স্টেই আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল ব্যবহার করেছি, চাইলে এখানে ঘি দিয়ে এটা ময়ান করে নিতে পারবেন। ময়দাটাকে আমি তেলের সঙ্গে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব, যাতে পুরোপুরি ময়দাটা তেলের সঙ্গে মিশে যায়। এভাবে যদি করেন তাহলে দেখবেন নাস্তাগুলো খুবই ক্রিস্পি এবং মুচমুচে থাকবে। ময়দাটাকে যত বেশি ভালো করে হাত দিয়ে ময়ান করে নিতে পারবেন ততটা কিন্তু নাস্তাগুলো খাস্তা হবে। দেখতে পাচ্ছেন মেশাতে মেশাতে যখন ময়দাটা তেলের সঙ্গে মেশানো হয়ে যাবে, হাতের মধ্যেই কিছু ময়দা এভাবে মুট করলে দেখবেন এটা দলা পেকে এসেছে, আবার হাত দিয়ে একটু প্রেস করলেই ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে এটা মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব নর্মাল পানি। পানি দিয়ে এটাকে একটা শক্ত টাইপের ডো তৈরি করব। এটাকে কিন্তু বেশি নরম করে ফেলা যাবে না, এতে করে কিন্তু নাস্তাগুলো ক্রিস্পি হবে না। এখানে আমি একটা মিডিয়াম শক্ত টাইপের ডো তৈরি করব, তাই এখানে আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি ডোটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দিব। এদিকে দেখতে পাচ্ছেন আমি যেহেতু শীতকালীন সবজি দিয়ে নাস্তাটা তৈরি করব, সাথে একটি ডিম আমি নিয়েছি। এখানে বাঁধাকপি, গাজর নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি আর একটি ডিম। চাইলে এখানে আপনারা চিকেনও ব্যবহার করতে পারবেন, আপনাদের পছন্দ মতো এখানে পুরোটা ব্যবহার করে নেবেন। খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে।
এখন আমি পুরটা রান্না করব। এর জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু তেল। এখানে আমি 2 চা চামচ পরিমাণের মতো তেল দিয়েছি। এখানে আমি অল্প তেলেই এই পুরটাকে তৈরি করব, এতে করে পুরটা অনেকটাই হেলদি থাকবে। দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি হালকা ভেজে নিব। হালকা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভাজবো না, এইভাবে একটু যখন হালকা কালার আসবে তখন ভেজে নিব। এখানে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। আর এখানে কিন্তু আমি কোনো রকম লাল মরিচের গুঁড়া ইউজ করিনি, যেহেতু কাঁচা মরিচ ব্যবহার করেছি এর জন্য। আর একটা ডিম আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। ডিমটাকে একটু ঝুড়ো করে আমি ভেঙে নিচ্ছি। ডিমটা যখন এভাবে ভেঙে নিয়ে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে সবজিগুলো অ্যাড করে নিব। এখানে অল্প তেলে এই পুরোটা রেডি করার কারণে কিন্তু পুরোটা অনেকটাই হেলদি থাকবে। আপনারা যদি চান তাহলে এখানে তেলের পরিমাণ হালকা একটু বাড়িয়ে দিবেন। আমি কিন্তু তেলের পরিমাণ কম দিয়েছি, যেহেতু এই নাস্তাগুলো আমি তেলে ভাজবো এর জন্য তেলটা কিন্তু একটু বেশি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি গাজর আর বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি আর গাজরগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কুচি করে কেটে নিতে পারেন, আর আপনাদের পছন্দ মতো চাইলে এখানে অন্যান্য সবজিও অ্যাড করতে পারবেন। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর 5 মিনিট রান্না করার পর কিন্তু আমার পুরোটা একদম রেডি হয়ে যাবে। যেহেতু বাঁধাকপি একটু নরম টাইপের সবজি, এটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে পুরোটাকে নামিয়ে নিব। পুরোটা নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম এটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিব। ছোট ছোট লিচি করে নেওয়ার পর এখন আমি একটা লিচি হাতের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এখন বোর্ডের উপর রেখে অল্প একটু ময়দা ছিটিয়ে এটাকে আমি পাতলা সাইজের একটা রুটি বেলে নিব। রুটিটাকে কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে, তাহলে দেখবেন নাস্তাগুলো মুচমুচে এবং ক্রিস্পি থাকবে। একটা রুটি আমি বেলে নিয়েছি। এখন আমি এখানে পুর দিয়ে দিব। দিয়ে আমি যেভাবে নাস্তাগুলো বাজ দিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নাস্তার শেপটা দিয়ে নিতে পারবেন।
এখানে আমি পুরটা একটু লম্বা করে দিয়ে নিচ্ছি। নিয়ে সাইড থেকে অল্প একটু পানি লাগিয়ে আমরা যেভাবে রোল তৈরি করি ঠিক সেভাবেই আমি নাস্তাগুলো শেপ দিয়ে নিব। এইভাবে ভেজিটেবল রোলস বানালে কিন্তু খেতে খুবই মজার হয়ে থাকে। আর শীতকালীন সবজি দিয়ে যদি এরকম বিকেলের নাস্তা বানানো যায় তাহলে দেখবেন একদমই জমে যাবে। আপনারা এই রোলটাকে যে কোনো চাটনি অথবা সসের সাথে পরিবেশন করতে পারবেন। চাইলে এটাকে বাচ্চাদের টিফিনেও আপনারা বানিয়ে দিতে পারেন, খুবই হেলদি একটা নাস্তা। দেখতে পাচ্ছেন আমি নাস্তাটা ভালো করে হাত দিয়ে প্রেস করে এভাবে লাগিয়ে দিচ্ছি যাতে তেলের মধ্যে ভাজার পর খুলে না আসে। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। এর জন্য ফ্রাই প্যানে আমি অল্প একটু তেল দিয়েছি। আজকের নাস্তাটা কিন্তু আমি অল্প তেলেই করব। এর জন্য এখানে অল্প করে তেল দিয়ে নাস্তাগুলো দিয়ে দিলাম। আর চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে যাতে নাস্তাগুলো দ্রুত কালার না আসে। আস্তে আস্তে করে কালার আসবে, তাহলে দেখবেন নাস্তাগুলো পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন নাস্তাগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এখন আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিব। এখন আমি আবারও কয়েকটা নাস্তা ভাজার জন্য দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। আর নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব। এইভাবে আপনারা নাস্তা বানিয়ে বিকেলের নাস্তা এটাকে রাখতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। একটা নাস্তা আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন গরম গরম ধোঁয়া ওঠা এই নাস্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো এইভাবে আপনারা যদি বানান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।